আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিও থেকে আমরা আসলে খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি আজকে আপনাদের মাঝে এক্সপ্লেন করব। তো তিন রুমের বাড়ি, এখানে দেখছেন আপনারা তিনটি বেডরুম রয়েছে, একটি বারান্দা সহ। টোটাল জায়গা হচ্ছে 21 হাত। হ্যাঁ, 21 হাত জায়গার মধ্যে আসলে তিনটা রুম। এদিক দিয়ে প্রস্থ হচ্ছে আপনার মোটামুটি 12 হাত, 18 ফিট জায়গা। 18 হাত এদিকে হচ্ছে আপনার 20 হাত, 21 হাত হচ্ছে আপনার লং, আর এদিক দিয়ে প্রস্থ হচ্ছে 12 হাত, মোটামুটি 18 ফিট হচ্ছে প্রস্থ বারান্দা সহ, এবং 21 হাত হচ্ছে আপনার লম্বা, আর 31 ফিট 6 ইঞ্চি মূলত লম্বার ফুটের হিসাবে। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যারা আসলে বাড়ি তৈরি করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কেননা আমি সমস্ত খরচ একদম ছাদ ঢালাই সহ ব্রিক ফাউন্ডেশন দিয়ে একদম A to Z খরচ সহ আমি আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুগণ, চলেন শুরু করি। সর্বপ্রথম আমি আপনাদেরকে স্পেসটা আবারও বলছি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার মোটামুটি স্পেসটা হচ্ছে 21 হাত। হ্যাঁ, এটা হচ্ছে 21 হাত। প্রতিটা রুমের সাইজ হচ্ছে আপনার 10 ফিট 6 ইঞ্চি করে, আর প্রস্থ হচ্ছে আপনার 12 ফিট, 12 ফিট এবং 10 ফিট 6 ইঞ্চি। আর এই বারান্দাটা হচ্ছে, এটা দেখছেন আপনারা, এটা বারান্দা। এই বারান্দাটার সাইজ হচ্ছে আপনার 6 ফিট, 4 হাতের বারান্দা, এবং রুমটা থাকবে 8 হাত। রুম হবে 8 হাত, বারান্দা হবে 4 হাত, এই হচ্ছে 12 হাত। আর এদিক দিয়ে হচ্ছে আপনার মোটামুটি 31 ফিট 6 ইঞ্চি, 10 ফিট 6 ইঞ্চি করে প্রত্যেকটা করে রুম। তো বন্ধুগণ, এই বাড়িটাতে আসলে আমাদের খরচ কত টাকা হবে, ইট কতগুলো লাগবে, সিমেন্ট কত লাগবে, সমস্ত কিছু তথ্য অবশ্যই আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন আশা করছি, এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, এই বিল্ডিংটাতে যদি আমরা টোটাল খরচ ধরি তো মোটামুটি 5 লক্ষ টাকা খরচ হবে। এখানে জানালা আছে আপনার 3 রুমে 3টা, দরজা আছে 3 রুমে 3টা, এবং এই বারান্দাতে গ্রিল হবে। হ্যাঁ, এই বারান্দাতে গ্রিল হবে। সেই সঙ্গে আপনার এই ইট লাগবে মোটামুটি 10,000 ইট লাগবে শুধুমাত্র গাঁথুনির জন্য। গাঁথুনির ফাউন্ডেশনটা হবে আপনার নিচে 20 ইঞ্চি সোলিং হবে, তার উপরে আপনার ঢালাই হবে, সিসি ঢালাই হবে 4 ইঞ্চি, এবং তারপরে 15 ইঞ্চি গাঁথনি হবে দুই লাইন, তারপরে হবে আপনার 10 ইঞ্চি আপনার ফ্লোর পর্যন্ত, অর্থাৎ জিএল পর্যন্ত। তারপরে হবে আপনার সম্পূর্ণটা 5 ইঞ্চি, গাঁথুনির হাইট হবে টোটাল 10 ফিট। তো বন্ধুগণ, এই বিল্ডিংটাতে আপনার প্লাস্টার সহ অল কমপ্লিট গাঁথুনি, প্লাস্টার এবং ছাদ ঢালাই সহ 120 বস্তা সিমেন্ট লাগবে। 120 বস্তা সিমেন্টের বাজার মূল্য হচ্ছে আপনার মোটামুটি 66,000 টাকা, 550 টাকা করে যদি ধরি। এখানে ছাদ ঢালাই সহ সমস্ত রডের খরচ যদি আমি ধরি, এখানে রড লাগবে প্রায় 66,000 টাকা রড লাগবে। রড লাগবে এখানে 600 কেজি। হ্যাঁ, আর এখানে ইট তো লাগবে 10,000 বললামই, এবং ছাদ ঢালার জন্য 2,000 পিকিট লাগবে, 2,000 পিকিট, টোটাল ইট লাগবে 12,000। তো এই মিস্ত্রি খরচ লাগবে এখানে কত? মিস্ত্রি খরচ লাগবে 1,20,000 থেকে 1,30,000 টাকা। এবং কাঠ, বাঁশ, তারকাটা, আপনার গুনা, বালতি, দড়ি, এই সমস্ত কিছু মিলিয়ে আপনার লাগবে এখানে আপনার 5,000 টাকা আমি এক্সট্রা ধরেছি এগুলোর জন্য। এবং আপনি এখানে আপনার হচ্ছে যে ফ্লোরের টাইলসের বিষয়টা, টাইলস এখানে আপনি টাইলসও করতে পারেন। টাইলস করতে গেলে আপনার আরো ধরেন 40-50 হাজার টাকা বেশি লাগবে। তো টাইলস বাদ দিয়ে আপনি এমনিতে নেট ফিনিশিং ঘোলা দিয়ে যদি করেন তাহলে মোটামুটি 5 লক্ষ টাকার মধ্যে ছাদ ঢালাই সহ A to Z কাজ, হ্যাঁ, কমপ্লিট করতে পারবেন। তো আপনারা যারা আসলে আমি এক ভাইয়ের জন্য এই ভিডিওটা তৈরি করছি, তিনি দুবাই প্রবাসী, দুবাইতে থাকেন। তিনি আমাকে বলেছেন যে ভাই এই ডিজাইনটা আমাকে একটা ডিজাইন করে দেন, তো তার জন্যই মূলত এই ডিজাইনটা করলাম। তো ভাবলাম যে আমার যারা অডিয়েন্স রয়েছেন প্রতিনিয়ত যারা 3 রুমের ভিডিও চান খরচ সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং আপনারা যদি আরো কোনো তথ্য জানতে চান, এখানে দরজা জানালার বিষয়টা, দরজা জানালা এখানে গ্রিল সহ 60,000 টাকা ধরা হয়েছে আনুমানিক মূল্য। তো 60,000 টাকা হলে আমার মনে হয় যে কমপ্লিট হবে। এবং এই খরচের যে হিসাবটা, এটা সম্পূর্ণ খরচটা আপনার 5 লক্ষ টাকায় গিয়ে দাঁড়াবে, হ্যাঁ। আর যদি আপনারা টাইলস লাগান সেক্ষেত্রে আরো 50,000 টাকা, অর্থাৎ 5.5 লক্ষ টাকা আপনাকে বাজেট রাখতে হবে। তো বন্ধুগণ, আপনারা নিয়মিত যারা কমেন্ট করেন আমার ভিডিওতে এই ধরনের তথ্য পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেজন্য অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন, আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান আপনাদেরকে প্রতিনিয়ত আসলে ঘরগল্প নির্মাণ BD চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে আসতেছি। আর বিগত 15-16 বছর থেকে আসলে আমি এই বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড কাজ করি, তাই আমার এই কাজের অভিজ্ঞতা সহ আমি আসলে যে কাজগুলো করি সেগুলো সহ আপনাদেরকে আসলে তথ্যগুলো দেই, যেগুলো আপনারা ইউটিউবে সচরাচর পাবেন না। আমি আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি। তাই রাজমিস্ত্রির একজন বাস্তব কাজের মানুষের কাছ থেকে আপনি যদি তথ্য পরামর্শ পেতে চান তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন, আর আপনার মতামত সেটাও কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আমার এই চ্যানেলটি, যাতে তারাও আমার এই চ্যানেল থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিতে পারে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি কেমন লাগলো সেই আপনার মতামতের আশায় থাকলাম। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।